আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখুন আজকে আমরা মাল নিয়ে আসলাম। তো এখানে আমি 600 গজের মতো কাপড় নিয়ে এসেছি। এখানে 600 গজ কাপড় আছে। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো হয়েছে। বিভিন্ন কালারের কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি সবগুলো কাপড় আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির ছিল আর খুবই ভালো। আমি এখানে কাপড় এনেছি 600 গজের একটু বেশি হবে কাপড় এনে তারপর আমি এখন কাজ শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। তো আমি প্রথমে দেখুন এখানে পেস্ট কালার একটা কাপড় নিয়ে নিয়েছি। এখানে নিয়ে তারপর গলাটা প্রথমে এঁকে নিয়েছি। এইভাবে বি শেপের দিয়ে একটা গলা আমি এঁকে নিয়েছি। তারপর এখন গলাতে যে আমি ডিজাইনটা করব, phulkari একটা ডিজাইন দিব, তো সেই ডিজাইনটা আমি করে নিচ্ছি। প্রথমে ফুলটা এঁকে নিচ্ছি। দেখুন এখানে আমি পাপড়িটা দিয়ে নিচ্ছি ফুলের। আমি প্রথম পাপড়িটা দিয়ে তারপরে এঁকে নিচ্ছি। আমার কাপড় আগের কাপড়গুলো শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি নতুন করে আবার কাপড় নিয়ে এসেছি ব্যবসার জন্য। তো সেই কাপড়গুলোই আপনাদেরকে দেখালাম। 600 গজের উপরে কাপড় আছে এখানে টোটাল। সে কাপড়গুলো আমি নিয়ে এসেছি। আগের কাপড়গুলো আমার বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। আমার এখন যেই কাপড়গুলো এখন নতুন এনেছি সেগুলো এখন কাজ শুরু করে দিয়েছি, সেগুলো বিক্রি হয়ে যাবে। তো একটা কাজ আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে করে করব। তো এখানে আমি দেখুন ফুলটা এঁকে নিয়েছি। ক্যামেরায় অত একটা বোঝা যাচ্ছে না। প্রথমে আমি ফুল এঁকে নিয়েছি 5টা পাপড়ি দিয়ে ফুল এঁকে, তারপর এখান থেকে পাতা এঁকে নিয়েছি। তারপর আবারও একটা ফুল এঁকে নিলাম। মানে গলার ডিজাইনটা এরকমই হবে। এখানে ফুল এঁকে নিয়েছি প্রথমে একটা, তারপর একটু লতার মতো এঁকে তারপর 3টা পাতা দিয়ে দিয়েছি। তারপর আবারও আরেকটা ফুল এঁকে নিয়েছি। দেখুন ফুলটা এঁকে নিয়েছি। ক্যামেরায় বোঝা যাচ্ছে না অত একটা, কারণ কালিটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারের জন্য কলমের কালিটা অ্যাশ কালার থাকায় অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে বোঝা যাচ্ছে। ক্যামেরা অত একটা ফোকাস হচ্ছে না, কি জন্য আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে আমি দেখুন এঁকে নিয়েছি দুইটা ফুল আর পাতা এঁকে নিয়েছি। এভাবে করে গলার যেই সাইডটা আছে ওই সাইডে আমি এভাবে করে ডিজাইনটা করে নিব। তো এক সাইডের ডিজাইনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে করব। দেখুন এভাবে করে ফুলটা এঁকে নিয়েছি, 5টা পাপড়ি দিয়ে ফুল এঁকে নিয়েছি প্রথমে গোল করে দিয়ে, তারপরে এখানে দেখুন পাতা এঁকে নিচ্ছি। দুই পাশে দুইটা পাতা এঁকে নিয়েছি, মাঝখানে একটা একটু উপরে দিয়ে নিয়েছি পাতা, তারপরে দিয়ে তারপরে এখানে একটু লতার মতো টেনে একদম ফুলের যে মাঝখানটা ওইখানটা আমি এভাবে করে আঁকাটা এঁকে দিয়েছি।
তো এইভাবে করে আমি এক সাইডে আরেকটা ফুলও এঁকে নিচ্ছি। দেখুন কিভাবে করে আরেকটা ফুল আমি এঁকে নিচ্ছি। ফুলগুলো আঁকা খুবই সহজ, যে কেউ পারবে। এগুলো আঁকা খুবই সহজ, সবাই পারবে। যারা একটু টুকিটাকি আমরা আঁকতে পারি তারা ইনশাল্লাহ এই কাজটা পারবো। এই কাজটা দেখতেও যেরকম সুন্দর লাগে, করতেও ভালো লাগে আর সহজ। আমি চেষ্টা করি সবসময় সহজ যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ আমরা অনেকে আছি নতুন, আমরা সেলাই কাজ বা আঁকা আঁকি অত একটা বেশি পারি না, এজন্য সহজ কাজ যেগুলো মোটামুটি আমরা পারি ওটাই শেয়ার করার চেষ্টা করি। তো দেখুন এখানে আমি সেই আঁকাটা এঁকে নিয়েছি, ফুলকারির যে ডিজাইনটা আমি দিব সেই আঁকাটা এঁকে নিয়েছি। ক্যামেরা অত একটা ফোকাস নিচ্ছে না কেন বুঝতে পারছি না। তো আঁকা এঁকে নিয়েছি। এখানে অ্যাশ কালার যে পেনটা আছে অ্যাশ কালার পেন দিয়ে আমি এঁকে নিয়েছি। তো এখানে আমি আরেকটা ফুলও এঁকে নিচ্ছি। দেখুন এখানে নিচে বরাবর আমি আরেকটা ফুলও এঁকে নিচ্ছি, সেমভাবে আমি আরেকটা ফুলও এঁকে নিয়েছি। তো এখানে আমি তিনটা ফুল এঁকে নিলাম টোটাল। গলার যে মাঝখানে অংশটা সেই অংশে আমি তিনটা ফুল এঁকে নিয়েছি। তারপর রেখে এখানে দেখুন আমি পাতা দিয়ে নিচ্ছি, আর এখানে হবে কলি, কলি ডালে একটু কলি হবে, তো সেই কলিগুলো আমি এঁকে নিচ্ছি। দেখুন এই যে যেগুলো আঁকলাম সোজা করে দাগ দিলাম ওগুলো থাকবে, শুধু কলি, ফুলের সাথে ম্যাচিং করে কলি দিয়ে দিয়েছি। কলিগুলো খুবই সুন্দর লাগবে সেলাই করলে। ফুলের সাথে যেই ফুল দিব ওই ফুলই আমি দিব, ওই কালারই দিব কলি, সেজন্য আমি এখানে কলিগুলো এঁকে নিয়েছি। তো পাতা এঁকে নিচ্ছি। দেখুন তিনটা ফুল দিয়ে দিয়েছে মাঝখান দিয়ে, গলার মাঝখান অংশে আমি তিনটা ফুল দিয়ে তারপর এভাবে করে কলিগুলো এঁকে নিচ্ছি। এই যে দেখুন আমি এখানে কলিগুলো এঁকে নিচ্ছি। প্রথমে পাতা এঁকে তারপর কলিগুলো এভাবে করে এঁকে নিয়েছি। তো দেখুন আমার এখানে যে ক্যামেরা এখন একটু বোঝা যাচ্ছে আর আমি এর ডিজাইনটা কীরকম দিয়েছি। আমার ডিজাইনটা এরকম হয়েছে দেখতে। আর একটা ডিজাইনটার গলার যে ডিজাইনটা থাকবে এগুলা এরকমই থাকবে। পুরো ফুল ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। দেখুন ডিজাইনটা এরকমই থাকবে। আর সেলাইগুলো আমি এখানে ভরাট সেলাইটাই দিব। তো এখানে যে বডির অংশটা আছে সেই বডিতে আমি দেখুন এখানে আমি ফুল এঁকে নিচ্ছি, সেম ফুলগুলোই আমি এঁকে নিচ্ছি। এই যে এভাবে করে আমি গোল দিইনি, আমি শুধু গোলটা দেইনি, এটা মনে রাখবেন আপনারা। এখানে আমি গোল দেইনি, শুধু পাপড়িগুলো আমি এঁকেছি। পাপড়িগুলো এঁকে তারপর দেখুন এই ফুলটা আমি কীভাবে করে আঁকছি। শুধু এখানে পাপড়িগুলো থাকবে, এখানে আমি গোল দেইনি, পাপড়ি দিয়ে দিয়েছি তিনটা, পাঁচটা পাপড়ি দিয়ে আমি ফুলটা এঁকে নিয়েছি। আর এখানে দেখুন পাতা দিয়ে নিচ্ছি এখানে তিনটা করে, যেখানে মাঝখানের সাইড, মাঝখানে যে অংশটা থাকবে এখানে আমি তিনটা করে পাতা দিয়ে দিব। ফুলও তিনটা থাকবে আর পাতাগুলো এরকম মাঝখান দিয়ে আমি ছোট ছোট করে তিনটা দিয়ে নিয়েছি। ফুলগুলো বেশি বড় দেইনি, ফুলগুলো একটু মাঝারি সাইজের দিয়েছি আর পাতাগুলো একটু ছোট ছোট করে দিয়ে নিয়েছি ফুলের সাথে ম্যাচিং করে। দেখুন এভাবে হবে, এখানে পুরো ফুল বডি ডিজাইনটা হবে এরকম। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কীরকম থাকবে। একদম গলার থেকে দেখুন, আর বডিতে যে ফুলগুলো থাকবে ফুলগুলো এরকম থাকবে দেখতে।
এরকম হবে। গলার আর বডি যে ডিজাইনগুলো আমি দিয়েছি এগুলো দেখতে এরকম হয়েছে। দেখুন ডিজাইনটা আমি এরকম দিয়েছি। এই যে দেখুন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখে দিচ্ছি দূর থেকে। ডিজাইনটা এরকম হয়েছে আমার টোটাল, দেখতে এরকম লাগছে, ফাইনাল লুকটা এরকম এসেছে। এখন আমি সেলাইটা আপনাদের সাথে শেয়ার করছি, সেলাইটা আমি কিভাবে করব। এখানে আমি যে সেলাইটা দিচ্ছি এটা হচ্ছে ভরাট সেলাইটা দিচ্ছি। এখানে আমি লাল কালার সুতা নিয়ে নিয়েছি। লাল কালারের সুতা দিয়ে প্রথমে একটা ফুল আমি সেলাই করে নিচ্ছি। দেখুন এখানে আমি 3 গুণ করে সুতা নিয়ে নিয়েছি। 3 গুণ করে সুতা নিলে সেলাইটা ভালো হয়। তো 3 গুণ করে সুতা দিয়ে তারপর আমি সেলাইটা দেখুন করে নিয়েছি। এখানে শুধু ভরাট যে সেলাইটা আছে সেই সেলাইটা আমি দিচ্ছি, আর অন্য কোনো সেলাই আমি দেইনি। তো প্রথমে একটা পাপড়ি আমি সেলাই করে নিচ্ছি, তারপরে সেকেন্ড যে পাপড়িটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সেলাই করছি। তো দ্বিতীয় যে পাপড়িটা আছে সেকেন্ড পাপড়িটাও আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। আর ভরাট সেলাইটা যেহেতু দেখতে খুব ভালো লাগে এজন্য এই সেলাইটাই আমি বেশিরভাগ যে কোনো ড্রেসে দিয়ে থাকি। তো 4টা পাপড়ি আমার সেলাই করা শেষ। এখন আমি শেষে যে পাপড়িটা আছে সেই পাপড়িটাও সেলাই করে নিচ্ছি। দেখুন এই সেলাইটা খুবই সহজ, এই ভরাট সেলাইটা সবাই করতে পারে, সেলাইটা খুবই সহজ। যারা আমরা টুকিটাকি কাজ জানি তারা এই সেলাইটা অবশ্যই পারবো। তো এই জন্য এই সেলাইটা দেওয়া, দেখতেও সেলাইটা খুবই বেশি ভালো লাগে অন্যান্য সেলাইয়ের চাইতে। তো আমি এখন 5 নাম্বার যেই পাপড়িটা আছে সেই পাপড়িটা দেখুন সেলাই করে নিচ্ছি। আমি এখানে লাল কালার সুতা নিয়ে নিয়েছি, একদম যেই কটকটা যে লাল আছে সেই লালটা আমি এখানে দিয়ে নিয়েছি, সেলাইটা করে নিয়েছি। দেখুন
একইভাবে তিনটা ফুলই আমি তিন কালার দিয়ে সেলাই করে নিয়েছি। এখানে আমি তিনটা ফুলের বাসন্তী কালার একটা ফুল করেছি, আর একটা হচ্ছে কমলা কালার। এই তিনটা কালার দিয়ে আমি ফুল তিনটা করে নিয়েছি। আর এখানে আমি দেখুন পাতাটা সেলাই করে নিচ্ছি। প্রথমে একটা ফোর দিয়ে নিয়েছি, তারপরে দুই পাশে ছোট ছোট করে দুইটা ফোর দিয়ে তারপর পাতাগুলো আমি সেলাই করে নিচ্ছি। পাতাগুলো সেলাই করা খুবই সহজ। আর ভরাট ফোরটা দিয়েই আমি ফুলগুলো সব সেলাই করে নিয়েছি। ফুলগুলো দেখতে আমার ঠিক এরকম হয়েছে, খুবই সুন্দর লাগছে ফুলগুলো। তো এখন যে গলার যে কাজটা, সেই গলার কাজটা আমি করে নিয়েছি দেখুন। তো এখানে আমি দুইটা ফুল প্রথমে আমি সেলাই করে নিয়েছি। এখন শেষের যে ফুলটা আছে আমি সেই শেষের ফুলে তিনটা ফুলের যে কমলা কালার রঙের ফুলটা আমি প্রথমে সেলাই করে নিয়েছি। দেখুন কমলা কালার সুতা দিয়ে আমি এখানে ভরাট সেলাই দিয়ে ফুলটা সেলাই করে নিয়েছি। এখানে ফুলগুলোর মধ্যে আমি গোল যে দাগটা আছে সেই গোল দাগটা দিয়ে নিয়েছিলাম, যার কারণে এটা সেলাইটা একটু এরকম হয়েছে। আর বডির যে কাজটা, সেই কাজটা আমি গোল যেই আঁকাটা আছে সেই গোল আঁকাটা মাঝখানে গোলটা আমি দিইনি, আর এখানে মাঝখানে গোলটা দিয়েছি, এজন্য এটা একটু এরকম হয়েছে। তো দুইটার দুই রকম সৌন্দর্য হয়েছে, যার কারণে ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো দেখুন এখানে আমি বড় সেলাই দিয়ে সেলাইটা করে নিয়েছি। এখন যে তো ভরাট সেলাই দিয়ে সবগুলো সেলাই করে নিয়েছি। তারপর আমি এখানে লতাটা সেলাই করে নিচ্ছি। প্রথমে দেখুন আমি এখানে একটা সেলাই দিয়ে নিয়েছি, তারপর ফোর দিয়ে তারপর পিছনে আমি আবারও ফোরটা দিয়ে নিয়েছি ডবল করে। এতে সেলাইটা এরকম হয়েছে। এখানে লতাটা আমি এবার এই সেলাইটা দিয়েই করব। প্রথমে একটা ফোর উঠিয়ে নিয়েছি, তারপর পিছনে আবারও ফোর দিয়ে নিয়েছি। এভাবে করে লতাটা আমি সেলাই করে নিয়েছি। তারপরে এখানে যে পাতাটা আছে সে পাতাটাও দেখুন এভাবে করে সেলাই করে নেব। এখানে যে গলার যেই কাজটা আছে সেই কাজটা আমি এভাবে করে দিয়েছি। দেখুন পাতাটা কিভাবে সেলাই করছি। প্রথমে একটা ফোর দিয়ে নিয়েছি, তারপরে দুই পাশে দুইটা ফোর দিয়ে নিয়েছি। তো এভাবে করে দুই পাশ থেকে সেলাই করে আসবো, তাহলে হয়ে যাবে খুব সুন্দর একটা পাতা। আর পাতাটা এই ভরাটি হবে এরকম, এটাও এক ধরনের ভরাট, খুবই সুন্দর লাগছে ভরাটটা দেখতে। তো দেখুন পাতাটা এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন আমি ফুলের যে কলিগুলো দিয়েছি সেই কলিগুলো আমি সেলাই করে নেব। দেখুন প্রথমে একটা সেলাই উঠিয়ে নিয়েছি, তারপর উঠিয়ে দুইটা বল করে পেঁচিয়ে নিয়েছি, পেঁচিয়ে তারপর দেখুন সেলাইটা করে নিয়েছি। এখানে যে ফ্রেঞ্চ নোট সেলাইটা আমরা দিই, সেই ফ্রেঞ্চ নোট সেলাইটাই আমি এভাবে করে দিচ্ছি, একটু লম্বাটে করে দুইটা প্যাচ দিয়ে নিয়েছি, তাহলে হয়ে যাবে এখানে খুব সুন্দর একটা কলি। তো প্রথমে সেলাইটা এভাবে দিয়ে তারপর দুইটা প্যাচ দিয়ে নিয়েছি, তারপরে প্যাচ দিয়ে এভাবে করে সেলাইটা আবার নিচের দিকে নামিয়ে ফেললেই দেখুন খুব সুন্দর হয়ে গেছে কলিগুলো। এখানে ফ্রেঞ্চ নোট দিয়ে খুব সুন্দর করে কলিগুলো আমি করে নিয়েছি। তো আমার কলিগুলো এভাবে করে আমি সব সেলাই করে নিব। কলিগুলো দিলে ফুলটা আরও বেশি ফুটে ওঠে, এজন্য এখানে আমি কলিগুলো দিয়ে নিয়েছি। এই তো দেখুন সবগুলো কলি এভাবে করে আমি সেলাই করে নিব। আর এই কলিগুলোর কারণে ফুলগুলো আরও বেশি ভালো লাগবে। দেখুন সবগুলো কলি আমি করে নিয়েছি। এখানে আমি গলায় যে ডিজাইনটা দিব, সেটা হচ্ছে বি শেপের যে আমি ডিজাইনটা এঁকেছিলাম সেটা আমি এখানে ক্রস ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে শুধু আমি ক্রস ফোর দিয়ে নিচ্ছি বড় বড় করে। দেখুন ক্রস ফোর দিয়ে সেলাই করলে গলার ডিজাইনটা বেশি সুন্দর লাগে দেখতে। এভাবে করে আমি পুরো গলাটা সেলাই করে নিয়েছি। তো এখন গলাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে এটা সেলাইয়ের পরে একদম ফাইনাল লুকটা কীরকম এসেছে। তো গলার ফাইনাল লুকটা এরকম এসেছে দেখতে। দেখুন কতটা সুন্দর আর গর্জিয়াস লাগছে, অথচ কাজগুলো খুবই সহজ আর খুবই সুন্দর হয়েছে। কাজগুলো খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি করা যায়। তো এখানে যে নিচের অংশটা আমি এই দেখুন এভাবে করে ফুলগুলো করেছি, আর গলায় এখানে কাজগুলো দিয়েছি। আর কিছু কাজ আমার একটু বাকি আছে, আর সবগুলো কাজ আমার করা শেষ হয়ে গেছে। দেখেন পুরো ড্রেসটা দেখতে এরকম হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।